Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ফার্স্ট জানুয়ারিতে আমার করা প্রথম ভিডিও, মানে তোমরা যে ভিডিওটা কালকের আমি করেছিলাম সেই ভিডিওটা সকালবেলা পেয়েছো, আর এই ভিডিওটা একদম ঘুম থেকে উঠে একেবারে নুষ্টু নটুর হয়ে ভিডিও করতে চলে এসেছি। হ্যাঁ, মানে এত আনন্দ হয়েছে, তার জন্য এই ভিডিওটা বানতা হ্যায়। আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টে মজার খবরটা দিয়েই দিয়েছিলাম, কিন্তু সেটা নিয়ে তো একটু ভিডিও করতেই হয়, কি বলো? তাই চলে এসেছি। তো কি নিয়ে বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের বেচুদা, বেচুদা একেবারে সপাটে সজোরে পিছনে সামনে ঝাপা ঝাঁপ দিয়েছে। হুম, কাদের? ওই যে যারা নিজেদেরকে দিদি বলে, কেউ কেউ আবার আন্টি বলে, বেচুদা তাদেরকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাই আমাদের পরিচয়। আমরা না তো কারোর দিদি, না তো কারোর আন্টি। ভিডিও করার সময় পার্সোনালি কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে পারে, কারোর সঙ্গে বন্ধুত্ব থাকতে পারে, সেটা নিয়ে কিন্তু কোনো কথা নয়। কিন্তু যখন ভিডিও করতে এসেছি তখন আমরা নিজেদের স্বার্থে, নিজেদের কন্টেন্টের স্বার্থে জাস্ট ফর রেভিনিউ ইনকাম করতে এসেছি। বাদ বাকি এখানে কোনো সম্পর্ক পাতাতে আসিনি। যারা বলে তারা ইচ্ছা করে যে আমি ওর দিদি, আমি ওর মাসি, আমি ওর পিসি, এগুলো বলে ভিউয়ার্সদের কাছে সেন্টিমেন্টাল সুরসুরি আদায় করে। বুঝতে পেরেছো? নিজের দিদি নিজের নয়, পরে দু চার দিনে তোমার হয়ে একটু ভালো ভিডিও করলাম আর আমি তোমার দিদি হয়ে গেলাম, এটা আবার কোন দেশের কথা? না তো টিনু সুন্দরীর কেউ নিজের লোক যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না তো বেচু মিত্তিরের কোনো কেউ নিজের লোক যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এটা কিন্তু মাথায় ভালো করে বসিয়ে রেখো। হ্যাঁ, এইবার ভার্চুয়াল জগতে যাদের সঙ্গে তোমাদের আলাপ, তাদের সঙ্গে তুমি যদি পার্সোনালি কোনো যোগাযোগ ভবিষ্যতে রাখো সেটা আলাদা ব্যাপার যে হ্যাঁ একটা সম্পর্ক হয়েছিল ইউটিউব থেকে, সেই জন্য যোগাযোগ রেখেছি। বাদ বাকি তোমাকে নিয়ে ভিডিও করছি, তোমার বাড়িতে কোন দিন একটা পিকনিক করতে গেছি আর আমি তোমার দিদি হয়ে গেলাম, no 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 no. যারা এগুলো বলে তারা ইচ্ছে করে ইমোশনাল অত্যাচার করে। কাদের জানো? না না বেচুকে না, ভিউয়ার্সদের। বুঝতে পেরেছো? আর তাই ভিউয়ার্সরা কষ্ট পায়। এই বললো, ওই বললো, সেই বললো। একটা জিনিস আমি বোঝাতে পারি না, নিজের লোক নিজের লোক এই ভার্চুয়াল জগতের রিলেশন নিয়ে নাচানাচি করা মানে মূর্খামি, একেবারে মূর্খামি। বুঝতে পেরেছো? তো যাই হোক, কেন এত কথা বলছি বলো তো? আরে বেচুদা, বেচুদা আজকে আবার মন কি বাত বলেছে তার ভিডিওতে, বুঝতে পেরেছো? এবং সেখানে পরিষ্কার বলে দিয়েছে, আমাকে নিয়ে যারা হ্যাঁ নেগেটিভ ভিডিও করছে, মানে আমাকে যাদের পছন্দ হচ্ছে না, আমাকে দেখলেই যাদের ইরিটেশন হচ্ছে, সেই সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পরিষ্কার বলে দিয়েছে, না তো আমার বাড়ির কারোর ফটো ইউজ করবে, না তো আমার বাড়ি মানে ভিডিওর কোনো ক্লিপ ইউজ করবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদেরকে বলি, এর আগেও একবার বেচু বলেছিল যে আমার ভিডিওর ক্লিপ তোমরা ইউজ করবে না, বলেছিল। কেন না আমার এই মন কি বাতে এটা তো লোকে দেখতে আসে, আর সেটা নিয়ে যদি তোমরা আবার ভিডিও করো তাহলে আমার ভিডিওর ভিউজের সংখ্যা কমে যায়, এটা বুঝতে পেরেছো? এটা কিন্তু বলেছিল, তখন কিন্তু কেউ সেই ব্যাপারটা গুরুত্ব দেয়নি। আর এটা তো বাস্তব, যদি তুমি কোনো ভিডিও করো আর সেই ভিডিও তোমার ভিডিও ক্লিপ নিয়ে ব্লগারদের ভিডিওর যে ইন্টারেস্টিং জিনিস সেগুলো নিয়ে অন্য লোকে যদি ইউজ করে, তো সেগুলোই তো লোক দেখতে চলে যাচ্ছে, তাহলে ওর ওখানে তো মোটামুটি দশ বিশ জন কম হলেও তো কম হচ্ছে। সেইটা বারণ করেছিল, কেউ শোনেনি, কারণ তখন আহ্লাদে আটকানা, আমাদের ভাই আমাদেরকে ভালোবাসে, ভাইয়েরটা আমরা নিতে পারি, আমারটা ভাই নিতে পারে, এরম ব্যাপার। যদিও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কোনো জিনিস তো আর বেচুর লাগবে না, কিন্তু বেচুর সমস্ত জিনিস এরা ইউজ করেছে। এরা বেচুকে ভালোবাসি বলে বলে বেচুর পিছনে ড্যাশ করেছে, মানে বাঁশ পুরো গুজে দিয়েছে। ভালোবাসি ভালোবাসি করে বেচুর পুরো পরিবারকে বিক্রি করেছে ফটো ইউজ করে করে। এবার তোমরা বলতে পারো তোমরা করনি, হ্যাঁ অবশ্যই আমি বেচুকে নেগেটিভ কন্টেন্ট করেছি, ঠিক আছে? তো সেই নেগেটিভ কন্টেন্ট করতে গিয়ে না তো তার অরিজিনাল নাম নিয়েছি, না তো তার ফ্যামিলির কারোর ফটো ইউজ করেছি। এবার রইল বাকি ভিডিও ক্লিপ। আমি ভালো করে দেখে নিয়েছি যে পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ডের কম ভিডিও ক্লিপ তুমি ইউজ করতে পারো তোমার ভিডিওতে। পনেরো সেকেন্ডের কম ভিডিও ক্লিপ তুমি ইউজ করতে পারো তোমার ভিডিওতে। তো কোনো কোনো জায়গায় বোঝানোর দরকারে আমি সেটা হয়তো তিনটে চারটে ভিডিও ম্যাক্সিমাম, সেখানে আমি কিছু একটা শোনানোর জন্য, আ উ পু চু শোনানোর জন্য হয়তো ভিডিও ক্লিপ ইউজ করেছি, এবং সেটা ওই পনেরো সেকেন্ডের নিচে। তোমরা ভিডিওগুলো যদি দেখো বুঝতে পারবে। তার কারণ হচ্ছে আমি এটা ইউটিউব রুলস থেকে জেনেছি যে পনেরো সেকেন্ডের নিচে যদি তুমি করো তাহলে সেক্ষেত্রে তোমার কোনো স্ট্রাইক বা অন্য কিছুর ভয় থাকবে না, ঠিক আছে? তাই করেছি। কিন্তু যারা যারা আমাদের বেচুদার দিদিরা, মানে যারা ক্লেম করে আমরা দিদি, তোমার ওয়েল উইশার, তোমার ভালোর জন্য তোমাকে আমরা শাসন করি, তোমার ভালোর জন্য আমরা তোমাকে এত কিছু বলে যাচ্ছি, তোমার ভালো আমরা চাই, তুমি পথভ্রষ্ট হচ্ছ, দিকভ্রষ্ট হচ্ছ, অমুক হচ্ছ, তমুক হচ্ছ, তাদেরকেই অ্যাকচুয়ালি কথাটা বলেছে। কারণ তোমরা জানো ওদিকের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তো ওর ফটো, ওর বাবার মায়ের বাচ্চার ফটো বেচে বেচে একেবারে নস্যানাবুদ করেছে। তারপর ভিডিও ক্লিপ, তাতে তো মাহির পুঙ্গি খেকি, খেকি কম, খেকি দু চারটে করেছে, পুঙ্গি রেগুলার বেসিস তোমার হচ্ছে ভিডিও ক্লিপ তুলে তুলে ভিডিও করেছে, প্লাস প্লাস তো ফটো ইউজ করেছে। আর এই যে বেচু বলেছে, এটা কিন্তু অন্য ক্রিয়েটারদের কম বলেছে, ও অ্যাকচুয়ালি বলেছে পুঙ্গিকে, অ্যাকচুয়ালি বলেছে ও পুঙ্গিকে, খেকিকেও না। কারণ ও যে যে কথাটা বলেছে তাতে পরিষ্কার বোঝা গেছে। আর এর আগেও তোমরা দেখেছিলে আমাদের ঝিমি দিদি কাকে বলেছিল? পুঙ্গিকে, কারণ পুঙ্গির অতিরিক্ত বারবারন্ত, তার জন্য বলেছিল। ওদিকে তোমার হচ্ছে ঝিমিও কিন্তু পুঙ্গিকেই বলেছিল। আর আজকের যে ভিডিওটা আমাদের বেচুদা করেছে সেটা ডাইরেক্টলি না ওরকমভাবে বলে, নাম তো বলা যায় না, বয়োজ্যেষ্ঠ হ্যানা ত্যানা বলে যা বলার বলে ও কিন্তু পুঙ্গিকেই বলেছে। আচ্ছা, কেউ একজন বলছে যে ভুল বোঝানো হচ্ছে বা বেচুকে ভুল বোঝা হচ্ছে, বেচু হচ্ছে তোমার নেগেটিভ লোকেদের বলেছে, যারা নেগেটিভ কন্টেন্ট করে তাদের বলেছে, বুঝলুম, নেগেটিভ কন্টেন্ট করে যারা তাদের বলেছে। তো নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা কজন ফটো ইউজ করে আমাকে একটু বলুন তো? কারা ওর নাম ইউজ করে একটু বলুন তো? আর কারা ওর ভিডিও ক্লিপ খুব বেশি ইউজ করে সবসময় বলুন তো? এখান থেকে ওখান থেকে ফুঁড়ে চুড়ে নিয়ে এসে কারা করে? সো ফালতু বুজরুকি গল্প আপনি দিচ্ছেন কেন যে ও নেগেটিভ কন্টেন্ট যারা করে তাদের বলেছে? না, ও তাদের বলেছে যারা এতদিন ওকে পজিটিভ পজিটিভ করে তারপরই ওর কিছু কিছু জিনিস তুলেছে এবং সেগুলো ওর নেগেটিভে গেছে, তাদেরকে বলছে। যারা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বললে অনেক আগেই বলতে পারতো, এবং তাদেরকে তো, তারা তো ফটো ইউজ করে না, তাদেরকে কি বলবে দয়া করে ফটো ইউজ করো না, তারা তো করেই না, ঠিক আছে। আচ্ছা, আর তারা তো ভিডিও ক্লিপ ওই যে বললাম দুই একজন, মানে দুই একটা ছাড়া, আমি আমার কথা বলতে পারি, আমি অন্তত ওই দু তিনটে ছাড়া কোনো জায়গায় ইউজ করিনি। তাহলে ও আমাদেরকে বলেনি, ও ডাইরেক্টলি পুঙ্গিকে ওইভাবে না বলে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে এটা পুঙ্গিকেই বলেছে, এবং পুঙ্গিকে একাকে ওরকমভাবে না বলে ও সবাইকেই বলেছে কথাটা। কিন্তু এখানে না তো দাল্লি বা না তো ঢেপি এদের কথাটা সেরকম একটা আসবে না, কারণ ওরা ওইভাবে ওকে নিয়ে ভিডিও করেনি, ওরা ওইভাবে ওকে নিয়ে ভিডিও করেনি। তাহলে করেছে কে? পুঙ্গি আর এই খেকি, এরা দুজন। তবে খেকিও সেই লেভেলে করেনি যতটা পুঙ্গি করেছে, আর ও পুঙ্গিকেই বলেছে, এবং এইটা ঝিমি ঝিমি দিদিও বলেছে। তার মানে বুঝতে পারছো, দুয়ে দুয়ে চার করো, ঝিমি দিদি বলেছে আর এতদিন পর আমাদের বেচুদা বলেছে, তাহলে ব্যাপারটা কি বুঝতে পেরেছো? এটা তো স্বাভাবিক, বলাটা স্বাভাবিক। আমি একটা কথা কিছুতেই বোঝাতে পারি না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা এখানে কি করতে এসেছি? আমরা বেচু বলো, টিনু বলো, এদেরকে নিয়ে না নাচা নাচি, কুদো কুদি, হ্যাঁ হ্যাঁ খুব ভালো খুব ভালো, খুব খারাপ খুব খারাপ করলে কিছু হবে? প্র্যাকটিক্যাল কথা বলতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো এখানে ভালোবাসা মন্দবাসার ব্যাপার নেই, পজিটিভ আর নেগেটিভ দুটো ব্যাপার আছে, ঠিক আছে? এইবার তুমি একটা কন্টেন্ট উঠেছে, সেই কন্টেন্টটা নিয়ে তুমি পজিটিভলি বলবে না নেগেটিভলি বলবে, এটা তো এখানে তো ভালোবাসার কিছু নেই, না তো টিনাকে ভালোবাসার কিছু আছে, না তো বেচুকে ভালোবাসার কিছু আছে। তুমি তোমার কাজ করতে এসেছো। চোদ্দ বার আমি ওর will উইশার, আমি ওকে ভালোবাসি, আমি ওর লোক, আমি ওর দিদি ভাই, আমাদের প্রাণের প্রিয় ভাই, এসব বলার কি দরকার আছে? হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা একটা জিনিস বারবার ভুলে যাও, সেটা হচ্ছে বেচু কিন্তু ফর্টি ইয়ার্স ওল্ড, যথেষ্ট বুদ্ধিসম্পন্ন, ঠিক আছে? আর ও যে ও যে পরিষ্কার বুঝতে পারছে যে এই কন্ট্রোভার্সির জন্য ওর চ্যানেলটা আরও ডাহা গেছে, মানে কন্ট্রোভার্সির চ্যানেলের দিদিদেরকে বেশি পাত্তা দিয়ে ওর যে চ্যানেলটা আরও ডাহা গেছে সেটাও বুঝতে পারছে। এবং ওর পার্সোনাল জায়গায় ও কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হস্তক্ষেপ নেবে, তুমি আমাদেরকে বলো তো, মানে তোমরা আমাদেরকে বলো তো যে কেন নেবে তাদের হস্তক্ষেপ? তার পার্সোনাল লাইফে সে কিভাবে চলবে, সে আদৌ দাড়ি কাটবে কি কাটবে না, তাকে কুৎসিত লাগুক আর ভালো লাগুক, তার মনে হয়েছে আমি দাড়ি রাখবো, সেটা সে ভিডিও করছে বলে এই রাইটসটা জন্মায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা ভিউয়ার্সদের যে তোমার দাড়িটা কেটে ফেলো নাহলে তোমায় দেখবো না। কি আশ্চর্যের কথা, এটা আবার কি, এটা আবার কি? আমি একজন ক্রিয়েটার, ঠিক আছে, আমি যা দেখবো ভালো মন্দ সেটা নিয়ে বলবো। এবার দাড়ি রাখাটা আমি একদিন বলতে পারি যে তুমি দাড়ি রেখেছো, তোমাকে এটা মানাচ্ছে না, সেটা বলতে পারি, বা তুই এরকমভাবে চুল কেটেছিস তোকে মানাচ্ছে না, এটা হয়ে গেল। রেগুলার বেসিস দাড়ি দাড়ি দাড়ি, কি আশ্চর্য! ওর দাড়ি ও কাটবে কি কাটবে না সেটা কি ওই কারা কন্ট্রোভার্সি করে, কারা ভিউজ দেবে কি দেবে না তার উপর নির্ভর করে চলবে? মানে মানুষের ব্যক্তিগত চয়েস, ব্যক্তিগত জায়গা বলে কিছু জিনিস নেই। সে ভিডিও করছে বলে তাকে তার পছন্দ অপছন্দগুলোকে বাদ দিয়ে দর্শক কি চাইছে সেটার উপর নির্ভর করে কাজ করতে হবে। বোঝো ঠেলা তাহলে। আর ওই জন্যই বেচু একেবারেই শুনছে না কারোর কথা, ঠিক আছে? আর ও কোনো গুডি বয় ইমেজ আর শো করতে চাইছে না, কারণ ও দেখেছে গুডি বয় ইমেজ শো করে পার্সোনাল লাইফে কতটা চাপ হয়। হ্যাঁ, একদমই তাই। আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি যে সবসময় না মনের কথা শুনে চলবে, মন কি চায় সেইভাবে চলবে। এই ইমেজ তৈরি করব, আমার আমার এটা করলে লোকে কি বলবে, আমি ওটা করলে লোকে কি বলবে, এভাবে চললে কখনো মানসিক স্যাটিসফ্যাকশন পাওয়া যায় না। মানসিক স্যাটিসফ্যাকশন তখনই পাওয়া যায় যখন তুমি তোমার মনের কথা শুনে তোমার মতো করে চলবে। তো বেচু এখন সেটা করছে, এই যে গুডি ইমেজ তৈরি করার জন্য ওকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছিল এবং অনেকটা শো অফ লোক দেখানো করতে হয়েছিল, তো সেগুলো ও আর করতে চাইছে না, কারণ ও বুঝতে পেরেছে যে এই আদতে আমার গুডি বাই ইমেজ রেখে আমার লাভটা কি, কি লাভ হয়েছে? আমি কি বিশাল ভিউজ ইনকাম করছি না তো, আমার আপুদের টাকাও বন্ধ হয়ে গেছে, বিশাল ভিউজ ইনকাম করছি না, তাহলে আমি কিসের জন্য গুডি বাই ইমেজ রাখবো? তার থেকে আমি যা তাই শো করবো, তাতে যদি আমাকে কেউ দেখার হয় দেখবে, না দেখার হয় না দেখবে। এক্স্যাক্টলি যেটা টিনু করেছে, যে ও যা ও তাই শো করেছে, ও যেমন ও সেরকমভাবে প্রেজেন্ট করেছে। আর টিনুর দর্শকরা না ওকে যে ভালোবাসে যেভাবেই হোক, আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলবো না, আমি বারবার বলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ভালোবাসা নেই, ফিলিংস থাকতে পারে, সফট কর্নার থাকতে পারে, তারা তাদের স্বার্থে চলে। আমি সেফ ভিউয়ার্সদের কথা বলবো এবং ভিউয়ার্সরা যে ওকে ভালোবেসেছে তার সমস্ত দোষ গুণ নিয়ে তাকে অ্যাকসেপ্ট করেছে। ও ন্যাকা সেটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, ও ইম্যাচিওর এটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, ও হৈ হৈ করে ওটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, ও মজা করতে ভালোবাসে সেটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, ও এরকম পরকীয়ার মতো ভুল কাজ করেছে সেটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, ও ওরকম মানে ওর চেহারা ওই রকম সেটা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, মানে ইচ অ্যান্ড এভরিথিং টিনাকে অ্যাকসেপ্ট করেছে এবং তার জন্য যা যা জিনিস অ্যাকসেপ্ট করতে হয় সবটা করেছে। বুঝতে পেরেছো? কোনো মেকানিক্যাল ওয়েতে টিনাকে ওরা ভালোবাসেনি যে তোমার এটা আছে বলে ভালোবাসছি, তোমার ওটা আছে বলে ভালো, না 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 না, তুমি যেমন তেমন আমাদের কাছে প্রেজেন্ট হও। এই জন্য টিনার ভিউয়ার্সরা কিন্তু এখনও অ্যাজ অন ডেট সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আর বেচুর যেহেতু মুখোশ ছিল, যেহেতু একটা মুখোটা পড়েছিল, একটা গুডি ইমেজ তৈরি করেছিল, সেই জায়গাতে ওকে সবাই ভালোবেসেছিল। রিয়েল বেচুর জিনিসটা, অরিজিনাল জিনিসটা বেচু তখন মুখের সামনে ধরেনি। আর এখন যখন সে রিয়েল অরিজিনাল জিনিসটা দেখাচ্ছে যে ভাই আমি এরকম, ঠিক আছে, তখন লোকের ফেটে যাচ্ছে। আসলে আমরা ওই মুখোশের আড়ালে লোকজন দেখতে ভালোবাসি। যখনই বুঝতে পারি আমাদের ইগো হার্ট হচ্ছে, আমাদের কথা শুনছে না, আমাদের কথা বাধ্য হচ্ছে না, তখনই আমাদের জ্বালা ধরে। কিন্তু এখনও কিছু ভিউয়ার্স বেচুর সঙ্গে আছে যারা যারা কিন্তু পরিষ্কার বলছে যে কেন তোমরা এরকম বলছো, কেন তোমরা এসে পাশে দাঁড়িয়েছিলে আর কেন এরকম বাজে কথা বলছো, মানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছে যে তোমাদের কে বলেছিল পাশে দাঁড়াতে, আর কেনই বা বলছো বা কেনই বা এই করছো। দেখো কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি জায়গায় কন্ট্রোভার্সি হবেই, ঠিক আছে, কিন্তু এই যে ভিউয়ার্স এরা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। এবং তারা কেন দাঁড়িয়ে আছে? তারা তার অরিজিনালিটি হোক যাই হোক, তাকে পছন্দ করে ভালোবাসে যাই হোক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছু লোক তো শো অফের উপরই নির্ভর করে দাঁড়িয়েছিল, তাদেরই অ্যাকচুয়ালি ফাটছে। আর কিছু লোক আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাওয়া দিতে আসছে, তোমাদের অপমান করলো, তোমাদের এই বললো। ভাই কিসের অপমান? এতদিন এটা তোমরা দেখলে যে ওর যে অরিজিনাল দিদি সে ওকে এই জায়গায় দাঁড় করিয়েছে এবং এত এত জিনিস দিয়েছে। একটা সময় হাউমাউ চাউ করে সেই দিদিকেও সে বলতে ছাড়লো না এবং দিদিকে নিয়ে লোকে এত কথা বললেও প্রোটেস্ট করলো না। হ্যাঁ, এখন বলছে আমার দিদিকে ছেড়ে দাও, কিন্তু তখন বলেনি। তারপর বউয়ের ব্যাপারে ও বলেছিল ঠিক আছে, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অতিরিক্ত বলা সেটা কিন্তু ও বারণ করেনি, ঠিক আছে, সেটা বলেনি। তাহলে তোমরা সবাই দেখছো যে ও কারোর বেলায় প্রোটেস্ট করেনি, সবাইকে সবাই বেঁচে যাচ্ছে, চুপচাপ ছিল নিজের ইমেজ নষ্ট না হওয়ার জন্য, এবং ডে বাই ডে নিজে বেঁচেছে, অন্য লোককে বেঁচতে হেল্প করেছে। আজকের ডেটে তোমরা এটাও দেখেছো কিমাকেও বলে দিয়েছে পরিষ্কার কথা, কারণ ওর নিজের এবার আউটবাস্ট হচ্ছে, বুঝতে পারছি আর কতদিন মুখোশের আড়ালে থাকবো। আর এদের বলবে না, এটা কি কখনো হয়? আবার বিশেষ করে ঝিমিকে বলেছে, আরও এই বাদ দাও, ঝিমিকে নিয়ে অনেক রকম ভিডিও করেছে, আর ঝিমি নিশ্চয়ই কানের কাছে গিয়ে বলেছে দেখো বন্ধু বেচু এরকম বলেছে, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না, মানে এরা এরকম বলছে এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। তা বেচু আর সহ্য করতে পারে? বন্ধুর দাবি মানতে চলে এসেছে। কিন্তু আজকের যেটা বলেছে বেচু, এটাতে আমি বেচুর কোনো দোষ দেখতে পাচ্ছি না। যদি বলো কেন? কারণ ও তো রিয়েল কথাটা বলেছে যে ভাই তুমি আমাকে নিয়ে নিন্দা করবে, আমার দোষ টেনে টেনে খুঁজে খুঁজে বের করে আনবে, সেটা আমি দোষ করি কি করি না সেটা পরের কথা, আবার আমারই ফটো লাগাবে, আমারই ভিডিও ক্লিপ লাগাবে আর বলবে আমি ওর নিজের লোক। তুমি কোনসা আমার নিজের লোক? কোথাকার নিজের লোক? কিভাবে নিজের লোক? বুঝতে পেরেছো? তো আজকের বেচু যেটা করেছে, আমি বেচুর সঙ্গে একেবারে একেবারেই সহমত পোষণ করি এই কারণে যে ভাই এখানে কেউ কারো নিজের লোক নয়। আমাকে নিয়ে নোংরা কথা বলবে, আমাকে নিয়ে বাজে কথা বলবে, তাহলে তোমাকে নিকনেম নিয়েই বলতে হবে প্রথম। আর আমাকে নিয়ে বাজে কথা বলবে অথচ আমার ফটো লাগাবে, এত হিম্মত তো আমি তোমাদেরকে দেবো না, এটা একটা ব্যাপার। আর আমাকে নিয়ে বলবে আর আমারই ক্লিপ ইউজ করে করে করবে কেন? কিসের জন্য? তুমি তোমার ভিউয়ার্সদের কাছে নিজের নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছো কিসের জন্য? না আমি দেখ দোষ দেখলেও বলি, গুণ দেখলেও বলি। খুব ভালো কথা, খুব ভালো কথা, তুমি একেবারে নিরপেক্ষের মানে কি বলবো এক্সট্রিম। তো তুমি দোষ গুণ দেখে তুমি তাকে বিচার করেছো, খুব ভালো কথা। কিন্তু কিন্তু তুমি তাহলে তার নাম আর তার ফটো ইউজ করা বন্ধ করে দাও, আর ভিডিও ক্লিপ পনেরো সেকেন্ডের বেশি দেখাতে পারবে না। করো তুমি তোমার মুখ দেখিয়ে তোমার নাম বলা দিয়ে তুমি করো, ওই ওয়েল উইশার বলবে আর তারপরে তার নিন্দা বন্ধ করতে বসবে, আর কে সহ্য করবে ভাই এখানে? এটা কন্ট্রোভার্সি জোন, তুমি তাকে বেচে পয়সা ইনকাম করছো, সে ভালোই বোঝে, পজিটিভ বলো আর নেগেটিভ বলো। এই যে আমরা টিনে টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, কিছু কিছু লোক বলে আমরা পাশে দাঁড়িয়েছি, ভাই আমি কখনো বলি না, আমি আমার স্বার্থে এসেছি, আমি তাকে নিয়ে ভিডিও করছি, মানুষজন মানে ভিউয়ার্স আমাকে ভালোবাসছে, দেখছে, বুঝছে, আমার যেটুকুনি হওয়ার ভিউয়ার্স।
তো দেখছে, তাই জন্য আমি ভিডিও করছি। আমি যদি দেখতাম টিনাকে নিয়ে ভিডিও করে আমাকে কেউ দেখতে আসছে না, ভালো করে বোঝো, আমাকে কেউ দেখতে আসছে না, আমি ভিডিও করতাম? কখনো করতাম না। সে যেটুকুনি দেখতে আসুক, আমার যে ক্যাপাবিলিটি সেই অনুযায়ী তো দেখতে আসবে। আমি যদি এখন দু টাকার লোক হয়ে আর দু হাজার টাকার কথা ভাবি তা তো হয় না। কিন্তু সেই জায়গা থেকে আমি কি দেখলাম যে টিনাকে নিয়ে ভিডিও করলে, হ্যাঁ তবে যুক্তিযুক্ত, ভুলভাল আমি হাওয়া দেওয়া ভিডিও বলছি না, যুক্তিযুক্ত ভিডিও করলে আমাকে লোকে দেখতে আসছে যে পজিটিভভাবে বললে। আর টিনার যদি কোনো জিনিস নেগেটিভ হয় তাহলে সেটা নিয়ে নেগেটিভভাবে বললেও কিন্তু লোক শুনতে আসছে, কিচ্ছু বলছে না। তার কারণ কি? তারা বুঝতে পারছে যে আমি যেটা বলা সেটা। কিন্তু সেখানে গিয়ে আমি বারবার বলছি না টিনাকে আমি বড্ড ভালোবাসি, টিনার ভালো চাই, আর টিনার ভালো চাই বলে টিনাকে শাসন করছি, এই করছি না। আমার যুক্তিযুক্ত কথা আমি সামনে রাখবো, ভালোবাসা মন্দবাসা বলে কোনো কথা নেই। আমার মনে হয়েছে এগুলো এগুলো বলা উচিত, সেগুলো সেগুলো বলবো, যেগুলো যেগুলো বলা উচিত সেগুলো সেগুলোই তো করবো, যেগুলো বলা উচিত না সেগুলো করবো না, ফুরিয়ে গেল, তাই না? ব্যাপারটা বোঝবার আছে। তো যাই হোক, অনেক দিন পর বেচু একেবারে hard core rough and tough হয়েছে এবং সপাটে মেরেছে বাড়িটা পুঙ্গিকে। ও বড্ড বাড়বাড়ন্ত, ওর সবসময় কথা হচ্ছে বিশেষ করে আমাকে নিয়ে ওর একটাই বক্তব্য যে আমার কোনো লজিক নেই, আমি ভিডিও করতে পারি না, আমি টুকলি করি। প্রথমে বলতো যে আমি শুয়ের টুকলি করি, ভালো কথা। তারপরে যখন বলার সেই জায়গাটা কোনো কারণে মনে হয়েছে এটা বলা যাবে না, তখন বলছে সবার টুকলি করি, আমি এই করি, আমি সেই করি। ধরেন আর ভালো কথা তো, ভালো কথা, আমি টুকলি করি, আমি সবার টুকলি করি, আমি সবার চেটে বেড়াই, আমার কোনো অকাদ নেই, আমার কোনো লেভেল নেই, আমার কোনো লজিক নেই, তাতে তোর তো কিছু যায় আসে না, তোর হানা বুড়োরও কিছু যায় আসে না, তাই না? তাহলে তুই সে সমানে আমাকে নিয়ে পড়ে আছিস কেন? যার কোনো লেভেল নেই তাকে নিয়ে তোর মতো ক্লাসি মহিলা কেন পড়ে আছে? আমার তো এটাই বক্তব্য। তোর লাইভে আমার কথা, তোর ভিডিওতে আমার কথা কেন? তোর যখন দেখ, মানুষ তো নিজের ক্লাসের লোকের সঙ্গে কিছু না কিছু করে, সে যেইভাবে, কেন ক্লাসের লোকের থেকে নিচে নেমে ক্লাসলেস লোকেদের সঙ্গে যদি তার কথা হয়, মানে ঝামেলা হয়, তাহলে লোক তাকেই ভুল বলে যে আপনি কি এই ক্লাসলেস লোকেদের সঙ্গে এইসব করছেন, বলে তো। তাহলে তুই যখন জানিসই না তো আমি তোর লেভেলের, না তো তোর ক্লাসের, না তো আমার কিছু ক্ষমতা আছে, না তো আমার লজিক আছে, আর না তো আমার মানে কোনো ক্যাপাবিলিটি, তাহলে তুই কেন পড়ে আছিস মানে আমার পিছনে তা দিতে? এটা তো বুঝে উঠতে পারি না। যাই হোক বন্ধুরা, একে নিয়ে বলা বেকার, কিন্তু আমি আজকের বেচু যেটা করেছে ঠিক করেছে, এটা আমার মনে হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মাথায় তোলাটা ভুল। আর আর পুঙ্গিকে এটা বলতে আমার বেশ গ্ল্যাড অনুভব হচ্ছে, তার কারণ হচ্ছে অতিরিক্ত বার বেড়েছিল, এটুকুনি তো বানতাই হ্যায়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে অবশ্যই বলো কমেন্ট বক্সে। আর আমি জানি এটা বলার পর আবার অনেকের ফেটে চটে যাবে, I don't care. Tata.